প্রধান বক্তা, মতলব উত্তর দক্ষিণ মাটি ও মানুষের নেতা প্রফেসর ডক্টর সরকার মোহাম্মদ মাহবুব আহমেদ সরকার, ড্যাবের সভাপতি ঢাকা উত্তর, চাঁদপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য, প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা ধৈর্য সহকারে নেতার বক্তব্য শুনবেন। এখন আমাদের মাঝে বক্তব্য রাখছেন সরকার মোহাম্মদ মাহবুব আহমেদ শামীম ভাই। যারা ভিতরে আছেন তারা সবাই বাইরে চলে আসুন, যারা বাইরে আছেন তারা সবাই ভিতরে চলে আসুন। এখন আমাদের মাঝে বক্তব্য রাখছেন আমাদের নেতা সরকার মোহাম্মদ শামীম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মতলব উত্তর দক্ষিণ বিএনপি সহ অঙ্গ সংগঠনের আয়োজনে শহীদ পাবেল রাব্বির স্মরণে আয়োজিত আজকের এই শোকসভায় আপনারা উপস্থিত থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বন্ধুরা, আজকে কিন্তু শোকসভায় স্মরণ করতে হয়। স্মরণ করব কাদেরকে? যারা এই ফ্যাসিস্ট মুক্ত করার আন্দোলনে জীবন দিয়েছেন। বন্ধুরা, আমি বারবার বলেছি একটি কথা, মতলব বীরের জাতি, সেই বীরের জাতি বীর হচ্ছে আমাদের পাবেল রাব্বি। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মেজবাউদ্দিন মেজু মামা, সম্মানিত প্রধান অতিথি শহীদ পাবেল রাব্বির পিতা জনাব বাবুল পাটোয়ারি সহ অন্যান্য সকল নেতৃবৃন্দ, আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন। 3 বছর আগে যখন আমরা মতলবে পা দিয়েছি, মতলবের ঘুমন্ত রাজনীতিকে জাগিয়ে তোলার জন্য দেশনায়ক তারেক রহমান আমাকে মতলবে পাঠিয়েছিল। আপনারা সেই ইতিহাস সব জানেন। এবং আপনাদের মতো বেশ কিছু কঠোর জাতীয়তাবাদীর সমর্থনে আমরা মতলবকে জাগিয়ে তুলতে পেরেছিলাম। মতলবের স্থবির রাজনীতিকে প্রাণ ফিরিয়ে দিয়েছিলাম।
ফ্যাসিস্টের আমলে বুক চেতিয়ে আমরা প্রোগ্রাম করেছি মতলবের মুখে, মতলবে আমরা মিছিল করেছি, মতলবে আমরা সভা করেছি। জাতীয় সকল প্রোগ্রামে আমরা কুমিল্লাতে, নোয়াখালীতে, ঢাকায়, চাঁদপুরে, মতলবে বারবার গিয়েছি। আপনারা খেয়াল করতে হবে, আমাদের এই মতলবের যারা, মতলব তো আসলে কার ঘাঁটি? জাতীয়তাবাদের ঘাঁটি, বিএনপির ঘাঁটি। বিএনপির মোটামুটি মতলবের সকল জনতাই আমাদেরকে সাধুবাদ দিয়েছে, বরণ করে নিয়েছে। সেই মতলবের মধ্যে আমরা যখন আন্দোলন করছিলাম, সংগ্রাম করছিলাম, এই মতলব উত্তর দক্ষিণেরই আপনারা রক্তচক্ষু উপেক্ষা করে, জানের পরোয়া না করে আপনারা মশাল মিছিল করেছেন, আপনারা এখানে জনসভা করেছেন, মিছিল করেছেন। যখন কাকপক্ষীয় রাস্তায় নাই, কিন্তু আমাদের বিএনপির লোকজন, আমাদের লোকজন রাজপথে ছিল, রাজপথে ছিলাম। কেন এই কথাগুলো বললাম? আমারই একজন সহযাত্রী, সহযোদ্ধা পাবেল রাব্বি এই প্রোগ্রামগুলোকে একটা ভিন্ন মাত্রায় নিয়েছিল। কারণ এই ছেলেটা সারাক্ষণ ছায়ার মতো আমাদের সাথে লেগে থাকতো। আমাদের প্রোগ্রামের জন্য নিজে একটি ড্রোন কিনেছিল, সকল প্রোগ্রামের ড্রোনের মাধ্যমে আমাদের এগুলো প্রচার করত। এমন কোনো প্রোগ্রাম নাই যে প্রোগ্রামে পাবেল রাব্বি যেত না। আপনাদের কাছে স্মরণ করিয়ে দিই, আজকের এই দিনে ১৯শে জুলাই বিএনপি তখন চরম অবস্থা, বিএনপি একটি প্রোগ্রাম ডাকলো প্রেস ক্লাবের সামনে। রিজভী ভাই, এটা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাই প্রেস ক্লাবের সামনে আমাদের বিএনপির একটি মিটিং ডাকলো। সচরাচর আমরা ঢাকায় যখনই কোনো মিটিং ডাকে, আমরা ঢাকায় যারা অবস্থান করি সবাইকে একটা স্পট দেই। সেদিন আমরা স্পট দিলাম আমরা হোটেল মেট্রোপলিটনের সামনে, কারণ প্রেস ক্লাবের খুব কাছাকাছি। সেই স্পটের মধ্যে আমাদের মতলবের নেতাকর্মীদেরকে আমরা দুপুর ১২টা বাজে থাকার জন্য নির্দেশ দিলাম। তখন আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি, মিটিংয়ে যাব বলে। কিন্তু এই পাবেল রাব্বি দুর্বিনীত সাহস যার, আমাদের হাবিব আছে, হাবিবের নেতৃত্বে একটি গ্রুপ ১১টার মধ্যেই পল্টনে হাজির। এর মধ্যে খবর আসলো প্রেস ক্লাব থেকে আমাদের নেতা রিজভী ভাই গ্রেফতার হয়ে গেলেন, রিজভী ভাই গ্রেফতার হয়ে গেলেন এবং প্রচন্ড গোলাগুলি শুরু হলো। আমরা শুনতে পেলাম প্রেস ক্লাবের আশেপাশে, পল্টনের আশেপাশে, মেট্রোপলিটন ওখানে আশেপাশে সব জায়গায় নাইটিঙ্গেল মোড়ে গোলাগুলি চলছে। তো আমি যোগাযোগ করলাম কার সাথে? আমি যোগাযোগ করলাম হাবিবের সাথে। হাবিব বলল, ভাইয়া আমরা পাবেল রাব্বি সহ আমরা প্রায় 10-15 জন আছি এখানের মধ্যে, এখানে গোলাগুলি হচ্ছে। এর মধ্যে ওরা একটা মিছিল দিয়ে ফেললো। ওখানে মহানগর যুবদলের তৎকালীন সাধারণ সম্পাদক গোলাম মাওলা শাহিনের নেতৃত্বে একটা মিছিল হলো। সেই মিছিলের মধ্যে পাবেল রাব্বি সহ হাবিব ওরা অংশগ্রহণ করলো। এর মধ্যে তখন বোধহয় দুপুর 2টা 2:30 বাজে। তখন আমাকে আবার হাবিব ফোন করলো যে ভাইয়া অসম্ভব খারাপ অবস্থা, গোলাগুলি চলছে, আমরা কি করব? আমি বললাম তোমরা সেফে চলে যাও, তোমাদের এখানে থাকার কোনো প্রয়োজন নাই, তোমরা ভিতরে চলে যাও, কোনো গলির ভিতরে চলে যাও। বলে ভাইয়া আমরা গলির ভিতরে গেছি, এখন তো আমাদের দুপুরে খাইতে হবে। আমি ঠিক আছে। তো আমার স্ত্রী আমার পাশে ছিল, হাবিবের কথা শুনে হাবিবকে বলল ঠিক আছে, আমি কিছু টাকা পাঠালাম হাবিবকে যে তোমরা সবাই মিলে ভাত খাওয়া। তো বলার পরে আমিও খেতে বসেছি, আর সারাক্ষণ তো খবর পাচ্ছি, টেলিভিশন দেখছি, ইউটিউব দেখছি। তখন দেখি 5 মিনিট 10 মিনিট সচরাচর টাকা পাঠালে হাবিব সাথে একটা জবাব দেয়, ভাইয়া টাকা পাইছি বা খাওয়া দাওয়া করছি একটা কিছু। তো আমি খাওয়া দাওয়া করছি, এরা খাওয়া দাওয়া করে নাই। তো সেই জন্য আমি এদেরকে আবার আমার ওয়াইফ বললো যে আবার একটা হাবিবকে ফোন দাও। আমি হাবিবকে ফোন দিলাম, হাবিব কি খবর? হাবিব ফোনটা ধরে বললো, ভাইয়া ভাইয়া পাবেল রাব্বি আমার হাতে, পাবেল রাব্বির মাথায় গুলি লেগেছে, রক্তে পুরো ভেসে যাচ্ছে। ওই অবস্থায় আপনি বুঝেন আমাদের মানসিক অবস্থা, সবার মানসিক অবস্থা। ওই অবস্থায় রাস্তা পুরো ভেসে যাচ্ছে রক্তে, গুলি এসে এখানে পাবেল রাব্বির বাবা উপস্থিত, তারপরেও আমার বলতে হয় সেই সময়টুকু আমরা পার করেছি। সেই অবস্থায় তাড়াতাড়ি করে বললাম যে কোনো মতে একটু ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাও। আসলে তখনই তার স্পট মৃত্যু হয়ে গেছে, কিন্তু ওই অবস্থায় একটা রিক্সা ডেকে হাবিব কোলে করে এই পাবেল রাব্বিকে নিয়ে দৌড়াতে দৌড়াতে ঢাকা মেডিকেল কলেজে যাচ্ছিল। সাথে আমি মেজু মামা অন্যান্যদেরকে বললাম, ভাই যে কোনো উপায়, তখন কিন্তু চতুর্দিকে কারফিউ, কেউ কোথাও থেকে বেরোতে পারে না, চতুর্দিকে আওয়ামী ফেসিবাদীরা গুলি করছে, পুলিশ গুলি করছে। ওই অবস্থায় এই পাবেল রাব্বিকে নিয়ে ঢাকা মেডিকেল কলেজে কিভাবে রওনা করলো এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। কিন্তু 5 মিনিট পরে আবার আমি ফোন করলো, ভাইয়া পাবেল রাব্বি কিন্তু বেঁচে আছে। কারণটা কি, ও তো ডাক্তার না, আমি বললাম এটা একটা রাইগর হয়েছিল, মানে এটা কাপড়ে দিয়েছিল শরীরটা, সেই অবস্থায় পার করে যত দ্রুততার সঙ্গে সম্ভব ওরা কয়েকজনে মিলে ঢাকা মেডিকেল কলেজে নিল। সে ঢাকা মেডিকেল কলেজে নেওয়ার পরে তো তারা ঘোষণা করলো সে মৃত। এখন আমাকে তো ফ্যামিলিকে জানাতে হবে, কেউ জানে না, আমরা ফ্যামিলিকে জানালাম। আমি মুন্নাকে ফোন করলাম, মুন্না যে কোনো উপায়ে খবরটা পৌঁছাও। তারপরে মতলব থেকে আসলে ওখান থেকে লাশ বের করা খুবই কঠিন ব্যাপার, আপনারা জানেন। লাশটাকে তো ওরা গুম করে ফেলে ওখানের মধ্যে। আমরা লাশটাকে যাতে মতলবে আনতে পারি তার জন্য সর্বোচ্চ চেষ্টা করলাম। মতলব থেকে তার চেয়ারম্যানের কাছ থেকে সার্টিফিকেট, কমিশনারের কাছ থেকে সার্টিফিকেট, এগুলো সব জোগাড় করে ঢাকায় পৌঁছায়া বারবার যতভাবে যেভাবে পারা যায় কষ্ট করে, অনেক সময় লাগছে, সে ডিরেক্টরকে ফোন করে সবাইকে ফোন করে লাশটাকে বাড়িতে আনার ব্যবস্থা করলাম। গভীর রাতে আমরা লাশ বাড়িতে আনলাম, সে বাড়িতে এনে সেখানে জানাজা করে দিলাম। তো আমার মূল কথা হচ্ছে এখানে যে শহীদ পাবেল রাব্বি এই জুলাই আন্দোলনের অন্যতম ত্যাগী নেতা, যার রক্তের বিনিময়ে আজকে ফ্যাসিস্ট হাসিনা পলায়ন করেছে। আমরা গর্বিত মতলবের আরো 8-10 জন লোক যারা জীবন দিয়েছে, তো পাবেল রাব্বি জীবন দিয়েছে, মতলবের নাম উজ্জ্বল করেছে। একটা পরিবার ধ্বংস হয়ে গেছে, একটা মাত্র ভাই সবার মাঝখানে এত সুন্দর একটা বাড়ি করেছিল আমাদের পাবেল রাব্বির বাবা ছেলের জন্য, এবং আমাদেরকে বারবার বলেছিল এই বাড়িতে আমাদেরকে নিয়ে যাবে, সে অনেক কিছু করেছিল। আমরা আসলে একটা সম্পদ হারালাম, মতলব একটা ভবিষ্যৎ নেতা হারালো। এই ফ্যামিলিকে শোক প্রকাশের ভাষা আমাদের নেই। আমরা চেষ্টা করেছি বারবার, সাথে সাথে খবর আমরা তারেক রহমানের কাছে পৌঁছে দিয়েছি। সবার আগে তারেক রহমানের পক্ষ থেকে এই বাড়িতে আমরা কবর জিয়ারত করেছি, যত আর্থিক সামর্থ্য দরকার আমরা দিয়েছি তারেক রহমানের পক্ষ থেকে, জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে বারবার চেষ্টা করেছি। আমার কাছে মতলববাসীর কাছে আবেদন একটাই, আপনারা শহীদ পাবেল রাব্বির এই ত্যাগটুকু ভুলে যাবেন না। যতদিন ধরে এই জুলাই আন্দোলন থাকবে ততদিন পাবেল রাব্বির নাম চির জাগরুক হয়ে থাকবে, ততদিন ধরে পাবেল রাব্বির নাম থাকবে, ততদিন ধরে মতলবের নামও থাকবে। সুতরাং আমি বারবার বলেছি, মতলবের মানুষ সবসময়।
প্রতিবাদী। মতলবের মাটি বিএনপির ঘাঁটি, মতলবের মাটি জাতীয়তাবাদের ঘাঁটি। আমরা শহীদ পাবেল রাব্বির রক্তের কসম খেয়ে বলছি, আমরা মতলবকে জাতীয়তাবাদের ঘাঁটি এবং ভবিষ্যতে যদি নির্বাচন হয় সেখানে তারেক রহমানকে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আনবো ইনশাআল্লাহ। যাই হোক, আজকে এটা হচ্ছে শোকসভা, আমি আর আপনাদের ধৈর্য যদি ঘটাবো না। আপনাদেরকে সামনে আমাদের একটা বিরাট মিছিল আছে, সেই মিছিলটা আমরা মতলবে প্রদক্ষিণ করব, তাতে আমন্ত্রণ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। মতলব বিএনপি জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার ভবিষ্যতের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব বাদল হোসেন চৌধুরী। 1 মিনিট আপনাকে বক্তব্য দেওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।